আমার নাম হয়েছে সামনে, আমি বেরোয়ার সামনে এসেছি প্রতিবেদনের জন্য, নাম্বার পাঠাইতে আমার যখন ফোন দিয়ে।
Zero one seven nine three six five double two nine five এই নাম্বারে কল দিলে আপনার পাওয়া যায়।
জি।
Zero one seven nine three পঁয়ষট্টি বাইশ পঁচানব্বই।
হ্যাঁ।
দেশের বাড়ি কোথায় আপনার?
দেশের বাড়ি মুন্সিগঞ্জ।
হ্যাঁ, মুন্সিগঞ্জ। প্রতিবেদনে কি চাচ্ছেন আপনি?
প্রতিবেদন তাদের তেমন আমার পাশে একজন লোক দাঁড়ায়।
পাশের লোক থাকার জন্য।
জি।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারের মায়া আছে, হুম।
মা আছে, ভাই বোন নাই?
ভাই আছে ছোট একটা।
ছোট। বাবা কি করে?
হুম। বাবা নাই, বাবা বিয়ে করে চলে গেছে।
আপনাদের মধ্যে একজন কয় বিয়ে করে?
হুম।
একজন কয় বিয়ে করে আপনাদের মধ্যে?
হুম। অন্য দুটো করে, কেউ তিনটে করে, কেউ একটা করে।
আপনি কয়টা করবেন?
হুম।
আপনি আর একটা বিয়ে করলে চলে না কে যুগে?
একটাই করতেছে, একটাই মানুষই পাইতাম না, এলাকায় সামনে এসে ভিডিওর সামনে।
এটাই পাচ্ছেন, এটাই পাচ্ছেন না?
হুম।
ওরে সর্বনাশ। ঠিক আছে, ভালো থাকেন তাহলে।